বি*এ*ন*পি আর আওয়ামী লীগ কাছাকাছি, কেউ ইসলামের দল না। আওয়ামী লীগও ইসলামের কথা বলে, বি*এ*ন*পি ইসলামের কথা বলে, কিন্তু 92 ভাগ মুসলমানের দেশ কোরআনের শাসন কোরআন দিয়ে চলবে, এটা তারা চায় না। কথা ঠিক কিনা বলেন? স্লোগান তো আপনারা তারার কথাও দিবেন। এই প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী পতিত স্বৈরাচার, পতিত স্বৈরাচার, যার হাতে বাংলার লক্ষ লক্ষ আলেমের রক্ত জ্বলে আছে। শাপলা চত্বরে কয়েক লক্ষ আলেমের গায়ে গুলি করা হয়েছে, রক্ত ঝরেছে। আর টিটকারি মেরে বলেছিল যারা রং মাইকে শুয়ে রইছে, এরপরে দৌড় মারছে। কথা শুনতেছেন নাকি? আমার গায়ে 42টা স্প্রিন্টার আছে, এখানে এখনো একটা গুলি লাগে আছে, এটা খুলি নাই। আমাকে হাসপাতালে বলছেন এটা ফেলে দিন, আমি কিছু না। হাসিনা বলছে রং লাগাই আইছি, আল্লাহর দরবারে হাসিনার সামনে গিয়ে বলবো যে এটা রং কিনা বলে দে। কথা কই না আপনারা কি গো? সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আজকে এই নেত্রকোনা শহরে 2013 সনে 42 জন ধর্মপ্রাণ মুসলমান হেফাজত কর্মীকে রামদাদে কুবাইয়া রক্তাক্ত করেছিল। তারা এই আওয়ামী লীগ। রসুলের ইস্যুতে যখন আওয়ামী লীগ আমাদের বিপক্ষে গুলি চালাইতে পারল, এরপরেও যারা আওয়ামী লীগ করে তাদেরকে মুসলমান বাবার কোন অর্থ হতে পারে না। হ্যাঁ, স্লোগান দেন না, বসেন বসেন, স্লোগান দেন না, বুঝলেন? আজকে এই যে ইসলামিক রাজনীতি আমরা করতেছি, যারা ইসলামী রাজনীতি করে, আপনি দিল থেকে বলেন, যারা আওয়ামী লীগ করে এরা যদি জান্নাতে যায় তাহলে আওয়ামী লীগ করে তো ভালো। আগে ওয়াজ শুনছে, সবকিছুর উদ্দেশ্য দাওয়াত, তালিম, তাজকিয়া জাত, উদ্দেশ্য হলো জান্নাতে যাওয়া। আওয়ামী লীগ করেও যদি জান্নাতে যাওয়া যায় তাহলে আওয়ামী লীগই করি, বি*এ*ন*পি করেও যদি জান্নাতে যাওয়া যায় বি*এ*ন*পি করি, তাহলে এই হুজুর কেন, ইমামতি কেন, এ রাজনীতি কেন? এই প্রশ্নের সমাধান আপনাদেরকে দিতে হবে। এই প্রশ্নের সমাধান যতদিন না নিছেন, যতদিন পর্যন্ত ওদেরকে মুমেন মনে করবেন, ওরাও জান্নাতি, ওদের জানাজা আছে, ওরা নামাজ রোজা হজ যাকাত ওরাও করতেছে, ওরা তো জান্নাতে যাবেই। অথচ তারা বলে কোরআন দিয়ে দেশ চালাইতে তারা তৈরি না। যদি কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলে তাদেরকে গ্রেফতার করা হয়। আবু জেহেল কোরআনের শাসনের কথা বলার কারণে, কোরআন দিয়ে মক্কা চলবে এই কথা বলার কারণে বলেছিল না, আমার পার্লামেন্ট দারুণ নদওয়া থেকে যে ফয়সালা হয় এইটা মানব, তোমার কোরআনের কথা আল্লাহর কথা মানব না। একই কথা বর্তমান আবু জেহেলরা, সেটা বি*এ*ন*পি হোক আওয়ামী লীগ হোক, অনেকে বলে যে হুজুর তো বিএনপির বিরুদ্ধে কয়, তো বি*এ*ন*পি কোরআন দিয়ে দেশ চালাও, আমরা তোমরা দলে যোগ দেন।
বলে এই কথা যে হুজুর বিএনপির বিরুদ্ধে কয়, বিএনপির বিরুদ্ধে বলো না, আমি কি বিএনপি করি? হুজুররা কি বিএনপি করে? আজকে 170 বছর যাবৎ দেওবন্দিরা এই স্কুল কলেজ ইউনিভার্সিটি প্রচলিত রাজনীতিকে লাথি মেরেছে, এইগুলোকে বন্ধ করে কোরআনের শিক্ষা, কোরআনের আইন চালু করতে চায়। 170 বছর যে কোরআনের আইনের জন্য আমরা অপেক্ষা করছি, এই শিক্ষা বয়কট করেছি, এই সিলেবাস বয়কট করেছি, এই আইন বয়কট করেছি, যুদ্ধ করছি, কষ্ট করছি, কিসের জন্য? কোরআনের আইনের জন্য। আর তোমরা এই কোরআনের আইন চালু করবে না, আর তোমাদের পক্ষে আমরা থাকবো, এটা হতে পারে না। আপনারা তো শিক্ষার্থী জি হুজুর এই ইলেকশনে দাঁড়ালে তিনটে ভোট দিত না। ভোট দিবেন? কে কে ভোট দিবেন? হাত উঠান দেখি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। এই হাফেজ মাওলানা দেলোয়ার সাহেবকে যদি এমপি বানাইতেছে, আপনারা কারা কারা ভোট দিবেন? হাত বাড়ান। মাশাআল্লাহ, হাত নামান। শুনেন, এই নেত্রকোনা সদরে বিএনপি থেকে ডক্টর আনোয়ার সাহেব, এই টিটু সাহেব, মজিবুর সাহেব, আরো অনেকেই নির্বাচন করতে চায়। এরা পাশ করে বাংলাদেশকে মানুষের আইন দিয়ে চালাবে। যে আইনে এই বাংলাদেশে জিনা হালাল, জিনা বৈধ, সুদ খাওয়া বৈধ, মদ খাওয়া বৈধ, একটা হারামকে হালাল বলার কারণে যদি কাফের হয়, তাহলে এরা কি? আল্লাহ পরিষ্কার বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে দেশ চালায় না এরা কাফের, অথচ এরা কোরআন দিয়ে দেশ চালায় না। তাহলে আপনারা মুসলমান বটে, ঈমান নাই। আল্লাহ বলেন, ক্বালাতিল আরাবু আমান্না, গ্রাম্য লোকরা বলতো আয়েশা আমরা তো ঈমান আনছি। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, লাম তুমিনু, তোমরা ঈমান আনোনি, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমান, এখনো ঈমান ঢুকে নেই তোমাদের অন্তরে। আমরা যারা নামাজ পড়ি, আবু জাহেল নামাজ পড়তো, আবু জাহেল উতবা সাইবা নামাজ পড়তো, রোজাও রাখতো, কাবা শরীফের জিয়ারত করত, কাবা নির্মাণও করেছিল। এই বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ যারা আছে, জাতীয় পার্টি, এরা নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, ইসলামের কথা কয়, দোয়াও করে, কান্নাকাটি করে, আল্লাহর নাম হলো বিসমিল্লাহ হলো ইনশাল্লাহ। বিএনপি কয় বিসমিল্লাহ শুরুতে, আওয়ামী লীগ বক্তৃতা শেষ মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। একই উভয় দলেই আল্লাহর কথা বলে, কিন্তু মক্কার কাফেররা যেরকম কোরআনকে কমপ্লিট না মানার কারণে কাফের ছিল, এই সমাজের ওরাও কিন্তু মুসলিম না। এই ফতোয়া আমার না, কবে হুজুরে কইছে না, আল্লাহ বলেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর আইন দ্বারা বিচার করে না, দেশ চালায় না, ফাউলাইকুমুল কাফিরুন, এরা কাফের, এরা জালেম, এরা ফাসিক। সুতরাং আর কত নবী 13 বছর দাওয়াত দিয়ে মাইর শুরু করছেন, আমরা দাওয়াত দিছি বাংলায় 53 বছর, এখনো কি মাইরের সময় হয়েছে না? এখনো হয়েছে না? আর কত?